হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পৃথিবীর সব গানই কম বেশি বিপজ্জনক, কিন্তু এক এক ধরনের গানে এক এক ধরনের অ্যাবিলিটি রয়েছে। আর পৃথিবীতে প্রতিদিনই নতুন নতুন অস্ত্র আবিষ্কার হচ্ছে ব্যবহারকারীদের সুবিধার কথা চিন্তা করে। আর আজকে আমরা দেখতে চলেছি অবিশ্বাস্য কিছু অ্যাডভান্স টেকনোলজির গান, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন অজানা অনেক কিছুই। কেলটেক পি ফিফটিন। বন্ধুরা, প্রথম অবস্থায় পিস্তলটিকে দেখে আপনার সাব মেশিন গান মনে হতে পারে, কিন্তু আসলে এটি একটি সেমি অটোমেটিক pistol. আর এই pistol টানা পঞ্চাশ রাউন্ড ফায়ার করতে পারে। এই অসাধারণ পিস্তলটি ডিজাইন করেছেন আমেরিকান জর্জি কেলগ্রেন। এই পিস্তলটির ওজন মাত্র এক দশমিক চার তিন কিলোগ্রাম, বলতে পারেন একটা খেলনা পিস্তলের ওজনের থেকেও কম। আর এই পিস্তলটি লম্বায় মাত্র পনেরো ইঞ্চি, বা বলতে পারেন তিনশো আশি এমএম, আর প্রস্থে দুই ইঞ্চি, ব্যারেল লেন্থ নয় দশমিক ছয় ইঞ্চি। আর এই পিস্তলটিকে আরও অসাধারণ করেছে এফ এন পি নাইনটির ম্যাগাজিন, যেটা থাকছে এই কেলটেকের ভেতরে, যার কারণে পিস্তলটি পেয়েছে আরও অধিক ধারণ ক্ষমতা। পিস্তলটির প্রতি ইউনিটের দাম ধার্য করা হয়েছে নয়শো পঁচানব্বই মার্কিন ডলার। Corner shot. বন্ধুরা, বন্দুকযুদ্ধে কভারে থাকাটা যে কী পরিমাণে গুরুত্বপূর্ণ যারা গেমস খেলেন তারা বুঝতে পারবেন। আর কভারে থেকে গুলি করাটা একটু অসুবিধা হয়ে থাকে, কারণ মাথা বের করলে হেডশট খাওয়ার চান্স থাকে। আর এই সমস্যা সমাধানের জন্য আবিষ্কার করা হয়েছে এই কর্নার শট গানটি। এই কর্নার শট আবিষ্কার করা হয়েছে বিশেষ বাহিনী দ্বারা প্রতিকূল পরিস্থিতিতে সন্ত্রাসবাদী এবং জিম্মিকারীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই কর্নার শটে একটি অসাধারণ ফিচার অ্যাড করা হয়েছে, যেখানে আপনি কভারে থেকে ক্যামেরায় দেখে গুলি চালাতে পারবেন, যা আপনাকে যে কোনো রাইফেলের থেকে একটু বেশি সুবিধা দিবে, কারণ এই রাইফেল দিয়ে আপনি স্ট্রেট এবং কর্নার দুই জায়গাতেই ফায়ার করতে পারবেন। এই কর্নার শটের প্লেস অফ অরিজিন মূলত ইসরায়েল, তবে এই রাইফেলটির ডিজাইন করেছেন অ্যামোস গোলান। আর এই অসাধারণ রাইফেলটি ম্যানুফ্যাকচার করে আসছে কর্নার শট হোল্ডিং। এই রাইফেলটির ওজন প্রায় চার কেজি আর লেন্থ বত্রিশ দশমিক সাত ইঞ্চি। M P one fifty five Ultima, এটি রাশিয়ার তৈরি একটি বহুল জনপ্রিয় স্মার্ট শটগান। এই শটগানে ব্যবহার করা হয়েছে একটি এলইডি ডিসপ্লে, যা এনিমির দূরত্ব এবং গানের সমস্ত ইনফরমেশন শো করে, যা বলতে পারেন একটি মিনি কম্পিউটার। আর এই শটগানটি দেখলে আপনার মনে হবে যে মুভির জন্য নির্মাণ করা একটি কাল্পনিক গান, কিন্তু আসলে এই শটগানটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যে যা দেখে যে কারোরই ভালো লাগবে। তবে এই জনপ্রিয় সেমি অটোমেটিক শটগানটি তৈরি হওয়ার পরে শৌখিন শিকারীরা এই গানটি বেশি ক্রয় করেছেন, কারণ এই গানটি শিকারে খুবই ভালো অ্যাকুরেসি দেয়, যা অন্যান্য শটগানের তুলনায় অনেকটাই ভালো। তাছাড়া এই শটগানটি আমাদের জানান দিচ্ছে যে ভবিষ্যতে গানগুলো আমাদের জন্য অসাধারণ সব ফিচার নিয়ে সামনে হাজির হবে।
Fastech Origin twelve shotgun. বন্ধুরা, আপনারা অনেকেই গেমসের শটগান দেখে থাকবেন, যেগুলো দিয়ে আপনি লাগাতার গুলি করতে পারবেন না, কারণ শটগানের কার্তুজের সাইজ একটু বড় হয়ে থাকে, যার ফলে একাধারে খুব বেশি গুলি করা যায় না। আর এই সমস্যা সমাধান করার জন্য আবিষ্কার করা হয়েছে semi automatic shotgun Fastech Origin twelve, যা একটি শটগান হওয়া সত্ত্বেও এটি দিয়ে আপনি লাগাতার ফায়ার করতে পারবেন। এই গানটি ডিজাইন করেছেন জাট ফস্টার। গ্যাস অপারেটেড এই শটগানটির ওজন নয় দশমিক দুই কেজি, লেন্থ পঁয়ত্রিশ দশমিক দুই ইঞ্চি, আর সাত ইঞ্চি হাইটের এই শটগান দিয়ে লাগাতার তিরিশ রাউন্ড ফায়ার করতে পারবেন। এই শটগানটি ম্যানুফ্যাকচার করে থাকে আমেরিকার ফাস্টেক আউটডোরস। এই শটগানটির এক ইউনিটের দাম ধার্য করা হয়েছে দুই হাজার আটশো মার্কিন ডলার। তবে যাই বলুন, এই ফাস্টেক টুয়েলভ শটগানকে নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। Kalashnikov Rex one anti drone gun. প্রথমবার দেখলে এটিকে আপনার মেশিন গান মনে হতে পারে, কিন্তু আসলে এটি কোনো মেশিন গান নয়, এটি হচ্ছে অপ্রাণঘাতী অ্যান্টি ড্রোন গান। এই গানটি তৈরি করা হয়েছে মূলত প্রযুক্তি দিয়ে প্রযুক্তি ঠেকানোর জন্য। এই অ্যান্টি ড্রোন গান আসলে কোনো ফায়ার করে না। এই ড্রোন গান দুই কিলোমিটারের মধ্যে এস এন এস সিগন্যাল থামিয়ে দেয়, যা ড্রোন এবং ড্রোন অপারেটরের মাঝখানে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, যার কারণে ড্রোনটি খুব সহজেই ভূপাতিত করা যায়। এই গান ব্যবহার করা খুবই সহজ, একটি বোতাম চাপলে এই গানটি সক্রিয় হয়ে যায়। এই অ্যান্টি ড্রোন গানটি সম্পূর্ণভাবে ব্যাটারি চালিত। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। কোন গানটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।